হ্যাঁ, ডার্বিতে মানে 5 টাকা কোনো ডার্বি আছে নাকি?
মেন বিষয়টা হচ্ছে সিগারেটের দামটা হঠাৎ করে বাড়াই দিচ্ছে, সবাই তো জানে না। সবাই
নেশা আমার পাইয়া যাইতেছে, সিগারেট দে তাড়াতাড়ি দে সিগারেট। শালার কালকে রাতে একটা সিগারেট খাইছো, এখন পর্যন্ত একটা সিগারেট খাওয়ার মনে নিষেধ হচ্ছে। কার কাছে যা চাই, চার পাঁচ জনের কাছে চাইলাম দিল না, যে একজনের পাইছি দেখি ওটি যা চাই। এই স্যার, এই একটা সিগারেট দে তো খাম, দে একটা সিগারেট দে খাম, কালকে ঠিক খাবার অনেক জন্য, দে একটা সিগারেট দে।
সিগারেটের দাম জানিস?
হ্যাঁ, আরে দাম কত হয়েছে হয়েছে, দে একটা সিগারেট দে খাম।
সিগারেটের দাম জানিস?
আরে দে সিগারেট দে, নেশা আমার পাইয়া যাইতেছে, সিগারেট দে তাড়াতাড়ি দে সিগারেট।
এখন মাগনা সিগারেট নাই, এখন তোমার যা কিনি খা, মাসিক মেলা মাগনা কিলেইছম।
তুই কাম বাজে ফেলাই, এখন সিগারেট চাইছে তাই মনে হয় তোর ইয়ে ভাঙি গেছে। এখন দেখে সিগারেটের দাম কত, মুই কিনি কেন শালা একটা সিগারেট চাইলাম তাই দেয় না।
যা।
দেখো মেলা সিগারেটের দাম কত আছে, সিগারেটের বস্তা কিনে নিয়ে আসি মুই। ভারী কাম বাজাইছে, একটা সিগারেট চাইলাম কাম বাজাইছে, একটা সিগারেট দে।
কি সিগারেট?
ডার্বি দে।
হ্যাঁ, ডার্বিতে মানে 5 টাকা কোনো ডার্বি আছে নাকি?
ডার্বি কয় টাকা?
ডার্বি খান না কয় বছর হয়েছে?
কালকে আইতো দে খানু ডার্বি।
হ্যাঁ, দাম বাড়ছে এক সপ্তাহ আগে দাম বাড়ছে ডার্বি 6 টাকা করে।
5 টাকা দিয়ে খানু। এই কালকে আইতো দে 5 টাকা দিয়ে খাইতাম ডার্বি দিয়ে খান।
ওগুলো ভোগী চোখের কথা কাক কও, ডার্বি খাওয়া লাগবে না, ডার্বি মোটা খাওয়া লাগবে। তো তোমাকে ডার্বি খাওয়া লাগবে না, তোমরা যে কাহিনী।
এই কি হয়েছে রে? কি হয়েছে এখানে, সমস্যা কি?
আরে ভাই একটা সিগারেট চাই ভাই।
ধুর ভাই আর কর না, সিগারেটের দাম পাইছে এক সপ্তাহ আগে, আর এই লোক কালকে বলে 5 টাকা দিয়ে কিনছে। ডাহা মিশা কথা কেন এগুলা লোক।
ওই তুমি সিগারেট কিনে খাও,
আরে কালকে রাইতেই খাইছি আমি 5 টাকা দিয়ে।
5 টাকা দিয়ে খাইছো। আসলে মেন বিষয়টা হলো কি, মেন বিষয়টা হচ্ছে সিগারেটের দামটা হঠাৎ করে বাড়াই দিচ্ছে, সবাই তো জানে না, সবাই আছে ফাঁকে ফুঁকে, বোঝো না, সবাই তো সিগারেট সবসময় কেনে না, বোঝো না, এই কারণে না যাই না শুনে এই যে আইসা 5 টাকা দিয়ে সিগারেট চাই, এটা হলো ভুল বোঝাবুঝি, ঠিক আছে? সিগারেটের দামটা হঠাৎ করে কোম্পানি বাড়াই দিল, এর জন্য ভেজালটা লাগছে, ঠিক আছে? এখন যাই হোক,
যাই হোক ভাই, এখন মুই তো সিগারেট কিনি খাম না ভাই, চার পাঁচ জনের কাছে সিগারেট চার জন্য কেউ দেয় না, না পারে মুই কি নিজেই কিনে রাখি। তো কোনোদিন কিনে খাম না, আজকে হঠাৎ করে কিনে রাখলাম, মুই চায় খাম, কিনে দেখলাম দাম বেশি আছে।
ও আচ্ছা, যাই হোক, এটা হলো ভাই ভুল বোঝাবুঝি, এটা হলো কোম্পানির দোষ, হঠাৎ করে দাম বাড়াই দিছে, ঠিক আছে?
হ্যাঁ,
মুই তো বেশিরভাগ মানুষের কাছে চায় খাইছি।
বুঝো নাই, এখন কিছু করার নেই।
সারা জীবন চা খায় হয়েছে অভ্যাস।
এই চা খাওয়াটা কি বন্ধ করা যায় না?
বন্ধ করবো, কামাই টামাই হইলে পরে চা খাওয়া বন্ধ করে দেব।
দেখছে না, হাত পা সব দিছে, তুমি কিসের জন্য তুমি চা খায় এত এই কামাই করে পাই না, মানে এরপর থেকে আর চা চুয়ে খাবা না, মাইসে কিনি
কামাই করে পাই না।
ধর ভাই, হোমাক বিড়ি খাওয়া লাগবে না,
খাবা।
আচ্ছা,
বিড়ি মোটা মাসে খায় দেয় ফেলে দেন না, সরে সরে নিয়ে যা বাড়ি তুলি খাবেন।
এই মোটা কেউ খায় নাকি?
দেখছেন তোমরা ওই যে মাইসে চা।
চা খাওয়া ভালো, মোটা করে নিয়ে খাওয়া ভালো না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিও ইউটিউব হোক এবং পেজ, যে যেখান থেকে দেখতেছেন, পেজে দেখলে ফলো করবেন অবশ্যই, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে কমেন্ট করে উৎসাহ দিবেন।